আমি বলে দিচ্ছি, ওই তালিবানি সন্ত্রাসী জেহাদিদের এনকাউন্টার করে করে মারা হবে।
ফাইট করার চেষ্টা করবে, বাংলাকে আগুন জ্বালানোর কথা বলবে বা আগুন জ্বালাতে চাইবে, এদেরকে জেলের ভাত খাওয়া উচিত। এদের বাইরে বিধানসভায় সদস্য থাকার অধিকার নেই। সংবিধানের লজ্জার বিষয়, ভারতীয় সংবিধানের শপথ নিয়ে সংবিধান বিরোধী, আইন বিরোধী কথা বলছে, এখন পর্যন্ত স্পিকার বা প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। এটাই তো লজ্জা, এটাই লজ্জা, সরকারের লজ্জা যে এখন পর্যন্ত অসীম সরকার, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। ক্লিয়ার যখন ওনাদের অফেন্স ভায়োলেট হচ্ছে, দেশের মধ্যে জাতিতে জাতিতে, মানুষে মানুষে ঝগড়া বিদ্বেষ ছড়াচ্ছে, সেইখানে তাদেরকে সংবিধান অনুযায়ী, ভারতীয় আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে সাজা হওয়া উচিত, তাদেরকে জেলে ভরা উচিত। তাদের সদস্য থাকার কোনো অধিকার তারা রাখে না, বিধানসভার সদস্য থাকার কোনো অধিকার রাখে না। suvenduadhikari হোক আর অসীম সরকারের মতন বিদ্বেষী লোকেদের কোনো জায়গা নেই এই বিধানসভায়। এটা সংবিধান দ্বারা পরিচালিত বিধানসভা। যারা সংবিধানকে মানবে, যারা সংবিধানের প্রতি দায়বদ্ধ থাকবে, যারা সংবিধানের প্রতি সম্মান থাকবে, তারাই এই বিধানসভায় থাকতে পারে। অন্য কেউ এই বিধানসভায় থাকার কোনো অধিকার রাখে না, রাখে না, রাখে না।
2026-এ ক্ষমতায় এলে জিহাদিদের ধরে ধরে এনকাউন্টার করা হবে, এমন মন্তব্য করছেন বিজেপি বিধায়ক অসীম সরকার, কি বলবেন?
অসীম সরকারটা কে? ওই কবিয়াল অসীম সরকার নাকি কবি সেজে বেড়ায় নামে, ও ভাঁড় মনে হয়, ভাঁড় শুনেছেন তো, ভাঁড় রাজার যারা প্রশংসা করে, তো এরকম ভাঁড় হচ্ছে কবিয়াল অসীম সরকার। যাই হোক, এত বড় ঘৃণার কথা বলে দিয়েছে, কিন্তু মমতা ব্যানার্জির প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি, এটাই তো দুঃখের বিষয়। বিদ্বেষ ছড়াচ্ছে, রাজ্যে অশান্তি ছড়াচ্ছে, ধর্মীয় বিদ্বেষকে উস্কানি দিচ্ছে। এগুলোতে রেলিভেন্ট বিএনএসের, ভারতীয় ন্যায় সংহিতার 2023-র যে ধারা, সংশ্লিষ্ট যে সেকশনস রয়েছে, এই সেকশনে মামলা করে অসীম সরকারকে মমতা ব্যানার্জির পুলিশ, আমি পশ্চিমবঙ্গ পুলিশকে, ক্যালকাটা পুলিশকে অনুরোধ করব যে আপনাদের যে কাজ, suo motu action, you have to take suo motu action, it is your duty to do this, এটা আপনারা করুন। আর কবিয়াল অসীম সরকারকে বলবো যে নাচানাচি কিছুদিনের জন্য করো বাবা, বেশি দিনের করো না, ঘৃণা ছড়াতে যেও না। ভারতীয় সংবিধান আছে, আমরা যদি সরকার ব্যবস্থা নেওয়া না হয় তো জাতীয় কংগ্রেসের কর্মীরা এ ব্যবস্থা নেবে।
এর আগে কিন্তু suvenduadhikari বিরোধী দলনেতা, তিনিও কিন্তু বলেছিলেন যে জিহাদিদের উল্টো করে ঝুলিয়ে পেটা হবে। আবার অসীম সরকারও এরকম বললেন যে বিধায়করা যে এরকম মন্তব্য করছেন এটা কতটা মানে মানানসই, একজন আইনজীবী হিসেবে কি বলবেন?
মানানসই, মানানসইয়ের তো প্রশ্নই আসে না, এটা offence, it is clear cut.
এটি একদম অফেন্স হচ্ছে, এটা অপরাধ, এটা ভারতীয় আইন রেলিভেন্ট লজকে ভায়োলেট করছে, একে সাজা হওয়া উচিত, এদের বিরুদ্ধে মামলা চলা উচিত। সে suvenduadhikari হোক বা অসীম সরকার, যারাই ঘৃণা ছড়াবে, উস্কানি দেবে, হিন্দু মুসলিম রাইট করার চেষ্টা করবে, বাংলাকে আগুন জ্বালানোর কথা বলবে বা আগুন জ্বালাতে চাইবে, এদেরকে জেলের ভাত খাওয়া উচিত। এদের বাইরে বিধানসভায় সদস্য থাকার অধিকার নেই। সংবিধানের লজ্জার বিষয়, ভারতীয় সংবিধানের শপথ নিয়ে সংবিধান বিরোধী, আইন বিরোধী কথা বলছে, এখন পর্যন্ত স্পিকার বা প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। এটাই তো লজ্জা, এটাই লজ্জা, সরকারের লজ্জা যে এখন পর্যন্ত অসীম সরকার, suvenduadhikari-র বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। ক্লিয়ার যখন ওনাদের অফেন্স ভায়োলেট হচ্ছে, দেশের মধ্যে জাতিতে জাতিতে মানুষে মানুষে ঝগড়া বিদ্বেষ ছড়াচ্ছে, সেইখানে তাদেরকে সংবিধান অনুযায়ী, ভারতীয় আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে সাজা হওয়া উচিত, তাদেরকে জেলে ভরা উচিত। তাদের সদস্য থাকার কোনো অধিকার তারা রাখে না, বিধানসভার সদস্য থাকার কোনো অধিকার রাখে না। suvenduadhikari হোক আর অসীম সরকারের মতন বিদ্বেষী লোকেদের কোনো জায়গা নেই এই বিধানসভায়। এটা সংবিধান দ্বারা পরিচালিত বিধানসভা। যারা সংবিধানকে মানবে, যারা সংবিধানের প্রতি দায়বদ্ধ থাকবে, যারা সংবিধানের প্রতি সম্মান থাকবে, তারাই এই বিধানসভায় থাকতে পারে। অন্য কেউ এই বিধানসভায় থাকার কোনো অধিকার রাখে না, রাখে না, রাখে না।
কেন্দ্রশাসিত দল বিজেপি এবং রাজ্য শাসিত দল তৃণমূল কংগ্রেস কেউই এদের বিরুদ্ধে কোনো রকম কোনো মন্তব্য করছে না। তাহলে ভিতরে ভিতরে কি কোনো রকম কোনো সেটিং হয়ে গেছে বলে মনে করব?
একদম সেটিং। নির্ভয়ার আমরা মামলাতে দেখতে পেরেছি কিভাবে সিবিআই এবং পশ্চিমবঙ্গের সরকারের সেটিং ছিল, পুলিশের সেটিং ছিল। এই সেটিংটা আছে, থাকবে। এই সেটিংটাকে বাংলার মানুষ ভেঙে দিতে পারে, এই সেটিংকে উন্মোচন করে দিতে পারে, মুখোশ উন্মোচন করে দিতে পারে। মমতা ব্যানার্জি এবং বিজেপি একই কয়েনের এপিট ওপিট, আর কিছুই না। এবং এরা চায় যে পশ্চিমবঙ্গে স্বাস্থ্য, যেখানে স্বাস্থ্যসাথী কার্ড লাগু হচ্ছে না কোনো প্রাইভেট হসপিটালে, যেখানে কিছুদিন আগে নদিয়ায় একটি মা, সমব্যথী প্রকল্প মমতা ব্যানার্জির কোথায় গেল, একটা মা মারা গেছে, তার মেয়ে, ছোট মেয়ে সেখানে আছে, সেই মৃত্যু লাশটাকে কেউ নিয়ে যেতে চায়নি। সেই সমব্যথী প্রকল্পের সেই যে অ্যাম্বুলেন্স, কোথায় মমতা ব্যানার্জি? জবাব দিন মুখ্যমন্ত্রী মাননীয়া, আপনাকে জবাব দিতেই হবে। আপনার সমব্যথী প্রকল্প ঢপের চপ, আপনার স্বাস্থ্যসাথী প্রকল্প মৃত্যুসাথী ঢপের চপ, আপনার প্রশাসন, হেলথ ব্যবস্থা থেকে শিক্ষা সব জায়গায় দুর্নীতি। আপনি you are totally fail, আপনি সম্পূর্ণভাবে আপনি হেরে গেছেন, আপনি পারেননি, আপনি গুন্ডাদেরকে জায়গা দিয়েছেন, অসৎদেরকে জায়গা দিয়েছেন এবং অসৎদের মাধ্যমে রাজ্যটাকে পরিচালনা করছেন। পুলিশ মানুষদেরকে মিথ্যে মামলা দেয়, পুলিশ মানুষদেরকে দেয়, সিভিক পুলিশদের অত্যাচার, সিভিক পুলিশদেরও উপর অত্যাচার। Completely law and order situation is being collapsed in this government.
তোহা সিদ্দিকী বলছেন যে 2026 সালে কে মুখ্যমন্ত্রী হবে, শুভেন্দু না মমতা, সেটা আমরাই ঠিক করে বলে দেবো, আমরাই নাকি আসল মাল, এরকম তিনি বলছেন।
তোহা সিদ্দিকির কি বলবো কথা, তোহা সিদ্দিকি একজন পীরজাদা, সম্মানীয়, ভুলভাল বকেন মাঝে মধ্যে, কি আর বলবো। হ্যাঁ, বাংলার মানুষ ঠিক করবে, তোহা সিদ্দিকিও ঠিক করবে না, আশফাক আহমেদও ঠিক করবে না, বাংলার মানুষ ঠিক করবে। আর আমরা ঠিক করার মধ্যে একটা ভোট আমাদের, তোহা সিদ্দিকিরও একটা ভোট, বা দু চারটা দশটা পরিবারের ভোট, বা যেটা হবে ওনার কিছু ভক্তজনের ভোট, তো এইটুকু, আর কিছু নেই, এর বাইরে কিছু নেই। বাকি বাংলার কয়েক কোটি মানুষ, they will decide who will the chief minister of the Bengal.
মুখ্যমন্ত্রী তো লন্ডন সফরে গিয়েছেন এবং শহর জুড়ে, কলকাতার রাস্তা জুড়ে দেখা যাচ্ছে যে তার পোস্টার ঘুরে বেড়াচ্ছে, বিলবোর্ডে তার পোস্টার ছাপানো হয়েছে, রামকৃষ্ণ পরমহংস দেবের সাথে তার ছবি রাখা হয়েছে এবং নির্মল মাঝি তাকে সারদা মায়ের সাথে কম্পেয়ার করছেন, কি বলবেন?
Ramakrishna Paramahansadev একজন খুব উন্নত মানের, খুব সম্মানীয়, পূজিত, হিন্দু সমাজের দ্বারা পূজিত সন্ন্যাসী, সন্ন্যাসী বলছি, একজন সাধু বা সন্ত বা যেটাই বলেন না কেন। তো পরমহংস মানে বিশাল বড় একটা জিনিস, পরমহংস ওই মর্যাদায় পৌঁছেছেন। তো ওনার সঙ্গে আমি মনে করি না যে আমাদের মতন তুচ্ছ রাজনীতিবিদদের জায়গা ওনার সাথে হয়, এটা আমি মনে করি না। ও তুলনা হয় না। রামকৃষ্ণ পরমহংসদেব স্বামী বিবেকানন্দের গুরু, বিশাল বড় ওনার মর্যাদা, ওনার সঙ্গে এই সাধারণ পলিটিশিয়ানদের তো তুলনা হবে না, ওনার সঙ্গে তুলনা করাটাই মূর্খামি, ভুল। বাকি যদি কোনো বার্তা দিতে চাই ওনাকে সম্মান দিয়ে যে হিন্দু মুসলিম ঠিক আছে, তো সেখানে ঠিক আছে।
আবার নির্মল মাঝি মমতা বন্দ্যোপাধ্যায়কে সারদা মায়ের সাথে তুলনা করছে।
এটা একটু বাড়াবাড়ি, এটা বহু বাড়াবাড়ি। মা সারদা একজন পূজিতা, সম্মানিয়া, হ্যাঁ, উনি দীক্ষা গুরু, ওনার ধার্মিক লাইন। আপনি চুরি, চুটিংবাজ, চোরদেরকে রক্ষা, মা সারদা মা কি চোরদের রক্ষা করতেন? সারদা মা কি কোনো ব্যবস্থা নিতেন না, আইনের বিরোধিতা করতেন না? সারদা মা মানুষের যেটা ভালো সেটাই করেছেন এবং সেটাই করতেন। তো সারদা মায়ের সঙ্গে সামান্য একজন মহিলা মুখ্যমন্ত্রীর অত দূর তুলনা হয় না। উনি ধার্মিক প্ল্যাটফর্মের, হ্যাঁ, ইনি বড় লিডার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটা নিজস্ব মর্যাদা রয়েছে। She was the fighter, street fighter বলা হয় ওনাকে। লড়াই করেছেন, কংগ্রেসে সুযোগ দিয়েছেন, কংগ্রেস, জাতীয় কংগ্রেস সুযোগ দিয়েছেন, কিন্তু জাতীয় কংগ্রেসের সঙ্গেই উনি প্রতারণা করেছেন। তো লড়াকু বলতে পারেন, লিডার বলতে পারেন, উমেন লিডার বলতে পারেন, পাওয়ারফুল লিডার বলতে পারেন, কিন্তু মা সারদার সঙ্গে তুলনা এটা একটু বেশি বেশি, এটা মানা যায় না। আমি মনে করি শুভবুদ্ধি সম্পন্ন বাঙালি সমাজ এটা মানবে না।